স্নানযাত্রার দিন এই কোন ঘটনার সাক্ষী থাকলো মায়াপুর? হাজার হাজার ভক্তের ঢালা জলে কিভাবে অসুস্থ হয়ে পড়লেন ভগবান স্বয়ং? দেখুন, পুরী নয় বরং মায়াপুরের মাটিতেই কি ঘটে গেল এদিন। কি আমাদের কথাটা শুনে চমকে উঠলেন তাই না? ভাবছেন হাজার হাজার ভক্তের ঢালা জলে কিভাবে ঘটল এই বিপত্তি? তবে মায়াপুরের এই ঘটনা আপনার কাছে অতি সামান্য বলে মনে হলেও দেখুন, শেষমেশ প্রভু জগন্নাথ দেব এ কোন অলৌকিক কাণ্ডের দ্বারা অসুস্থ হয়ে পড়লেন। তাই আজ এই ভিডিওর শুরুতেই একটিবার বলুন জয় জগন্নাথ। কারণ হিন্দু ধর্মে এই জগন্নাথ দেব হচ্ছেন এমনই একজন ভগবান যিনি সদা সর্বদা অসম্পূর্ণ থেকেই তার ভক্তদের দেখিয়ে চলেছেন অলৌকিক ক্ষমতা। তবে এদিন ছিল প্রভু জগন্নাথ দেবের স্নানযাত্রা, তাই শিবের বাড়িতে জগন্নাথও এদিন পৌঁছেছিল এই আশ্চর্যজনক ঘটনা চাক্ষুষ করতে। কিন্তু শেষমেশ যে এমন ঘটনারও সাক্ষী থাকতে হবে আমাদের, তা হয়তো সত্যিই প্রভু জগন্নাথ দেবের লীলা। কারণ এদিন নদিয়ার মায়াপুর রাজাপুর ইস্কন জগন্নাথ মন্দিরে এই স্নানযাত্রাকে ঘিরে কার্যত বিগত বছরের সমস্ত রেকর্ডকে ভেঙে চুরমার করে দিল এবছর। আর যে ভক্তির গণ্ডি পেরোলো লাখের ঘরে। তবে এদিন মন্দিরের স্নানবেদিতে প্রভু জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা মহারানীকে গর্ভগৃহ থেকে নিয়ে এসে কলসি কলসি গঙ্গার জল, ডাবের জল, দুধ, দই, ঘি ধারা এক মহা অভিষেকের আয়োজন করা হয়েছিল। আর যাতে করে প্রভু জগন্নাথ দেব যেন তার অগণিত ভক্তকে টেনে নিয়ে এলেন এই মন্দিরে। তবে কথিত আছে স্নানযাত্রার দিন থেকেই নাকি প্রভু জগন্নাথ দেবের জ্বর আসে। কিন্তু এদিন সেই ঘটনারই যেন সচক্ষে প্রমাণ পাওয়া গেল রাজাপুরের এই জগন্নাথ ধামে। কারণ সত্যিই যেন এই মহাস্নানের পরে প্রভু জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা মহারানী এক এক কঠিন জ্বরে কাহিল হলেন। আর এই অলৌকিক ঘটনা শুধু পুরীর জগন্নাথ ধামে নয়, বরং এই নদিয়ার মাটিতেও তিনি যে রয়েছেন তার প্রমাণ তিনি নিজেই দিলেন। তাই আসুন স্নানযাত্রার দিন নদিয়ার মায়াপুরের এই জগন্নাথ মহিমা দেখা মাত্রই আজকের এই ভিডিওটিকে শুধুমাত্র জগন্নাথ দেবের পবিত্র নামকে সবার মাঝে ছড়িয়ে দিতে প্রচুর প্রচুর শেয়ার করি। জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। আজ জগন্নাথ দেবের স্নানযাত্রা মহামহোৎসব পালন করা হচ্ছে ইস্কনের শাখা কেন্দ্র জগন্নাথ মন্দিরে, এবং এখানে ভোর সাড়ে চারটা থেকে বিভিন্ন অনুষ্ঠান চলছে, মহা অভিষেক পর্ব চলছে। দেশ বিদেশের হাজার হাজার ভক্তবৃন্দ, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই এই স্নানযাত্রায় অংশ করার গ্রহণ করার জন্য সুযোগ পাচ্ছেন। এবং কথিত আছে তারপরে তিনি লোকচক্ষুর অন্তরালে চলে যাবেন। পুনরায় সাতই জুলাই তার এখান থেকে রথযাত্রা শুরু হবে, পাঁচ কিলোমিটার অতিক্রম করে মায়াপুর চন্দ্রোদয় মন্দিরে যাবেন, সেখানে অস্থায়ী মাসির বাড়িতে অবস্থান করবেন। এই অবস্থানকালীন সেখানে বিভিন্ন কার্যক্রম অংশগ্রহণ করা হয়েছে এবং বিভিন্ন প্রোগ্রাম চলবে। পুনরায় পনেরোই জুলাই আবার ফিরে আসবেন রাজাপুর জগন্নাথ মন্দিরে। সারা বিশ্বের মানুষ এই দিনে রথের রশি ধরার সুযোগ পাবেন এবং কথিত আছে, রথে রথারূঢ় ভগবানকে দর্শন করলে তার আর পুনর্জন্ম হয় না। রথে চ বামনম দৃষ্টা পুনর্জন্ম ন বিদ্যতে। সেই বিশ্বাস ভক্তি নিয়ে যুগ যুগান্ত ধরে চলে আসছে এই অনুষ্ঠান। যারা আসেননি তাদের সকলকে এই রথযাত্রার অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য সাদর আমন্ত্রণ জানাই।